স্বপ্নদীপের আর বাড়ি ফেরা হয়নি, বিচার হয়নি, খুনিরা শাস্তি পায়নি। স্বপ্নদীপের বিশ্ববিদ্যালয় চায়নি কোনো চুলকানি পড়ুক, তাই ঘটনাটা সহজেই সুইসাইড হয়ে গেছিল। কতজন আবার বলেছিল, এ কেমন ছেলে, একটু র্যাগিং সহ্য করতে পারেনি। আজ আরজিকর হাসপাতালও চাইছে না কেচ্ছা হোক, যতই হোক সরকারি হাসপাতাল, একটা রেপুটেশন আছে, তাই ভেতর থেকে চেপে দেওয়ার চেষ্টা চলছে। অদ্ভুতভাবে এইসব ঘটনার সময় সিসিটিভিগুলো না হয় বন্ধ হয়ে যায়, না হয় খারাপ হয়ে যায়। কেউ একবারও বলছে না কেন একটা মেয়ে নাইট ডিউটির সময় নিরাপদ নয়। এইবারও আমরা আশ্বাস পেয়েছি তদন্ত হওয়ার, যেখানে পুলিশ পুরো ঘটনাটাকেই প্রথমে সুইসাইড বলে চালাতে চেয়েছিল। আবার কদিন পর সব চাপা পড়ে যাবে, মেয়েটির বাবা মা অসহায় হয়ে হাল ছেড়ে দেবে হয়তো একদিন। তারপর স্বস্তিকা মুখোপাধ্যায়ের মতো কোনো অভিনেত্রী এই ঘটনা নিয়ে বানানো সিনেমায় অভিনয় করবে। আমরা অভিনয় প্রশংসা করে কত কথা লিখব, উনি সেগুলো নিজের ওয়ালে শেয়ার করে গদগদ হয়ে সবাইকে হইচইতে গিয়ে সিনেমাটা দেখতে বলবেন। ব্যাস, আমাদের প্রতিবাদ ওখানেই শেষ। আমরা মনে হয় সারা জীবন মুখে সেলোটেপ দিয়ে মোমবাতি মিছিল করে যাব।